তো এই গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক পেন্টিং আছে গাইস, দেখতে পাচ্ছ। তো পেন্টিংই তো এটা, পেন্টিং নয়, থ্রি ডি।
শেয়ার আর সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
অবশ্যই, হ্যাঁ একদম, thank you দাদা। হ্যাঁ ইয়েস, তো আমার ভিডিও দাদা দেখেছেন, তো আমাকে ফলো,
এই যে জায়গাটা এসছেন, এর চেয়ে আরো
বাবার আশীর্বাদে যেন আরো এগিয়ে যেতে পারি।
অবশ্যই এটাই তো থাকবে।
আমি পারবো। তো এই গাইস দেখতে পাচ্ছ এখানে ঝগড়া লেগে গেছে, জানি না কেন। তো গাইস কাকু এখানে কিছু বলবে? তো হাই হ্যালো করে আমি খুব বড় ফ্যান, ঠিক আছে?
ভাই ও বোনদেরকে বলবো ভাই,
হ্যালো তো দেখতে পাচ্ছি না, জানি না, তো গাইস আমি শর্ট করে, ঠিক আছে? শর্ট করে চলেছি, বাড়ি দেখতে পাচ্ছ না, ঠিক আছে। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছে। তো গাইস আমি সুমন, আর তোমরা দেখছো your Sumon F YouTube channel. তো গাইস আজকে ভিডিও টাইটেল থাম্বনেল ইন্ট্রো ডিসক্রিপশন দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কি হতে চলেছে। তো বেশি দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। তো গাইস ফাইনালি এন্ট্রি। তো গাইস নেমে গেছি। তো এখন দেখতে পাচ্ছ অভিদা আমাদের গাড়ি পার্কিং করছে। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক সামনের দিকে। কমেডির ব্যাপার কি হয়েছে জানো? একটা কমেডির ব্যাপার হচ্ছে যে এখন আমরা চলে এসেছি, ঠিক আছে, এখানে এন্ট্রি নিয়ে নিয়েছি বড় কাছারি। তো বড় কাছারি এন্ট্রি নেওয়ার পরে এখন আমাদের অভিদা খুঁজছে এখানে শোয়ার জায়গা। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফাঁকা জায়গা আছে, ঠিক আছে, ওই ফাঁকা জায়গাগুলো নাকি অভিদা শোবে বলছে, মতলব কুছবি। আর ওখানে দেখতে পাচ্ছ বাসু একা একা টাইপ করছে, তো জানি না কি করছে, হয়তো গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। তো চলো সামনের দিকেও যাবো, মন্দিরও দেখাবো। তো যতক্ষণ একটা লাইক করে একটা সাবস্ক্রাইব। এখন খালি আছে, ঠিক আছে, এই জায়গাটা খালি আছে। আর আমি এখন ব্লগ বানাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখানে পুরো জায়গাটা ধরতে গেলে পুরো আছে।
তো গাইস এই মন্দিরটা এখানে ফাঁকাই পড়ে থাকে, আর এখানে ব্লক করছে, আর এখানে অভিদা অভিদা তো ওখানে বেরিয়ে গেছে। তো গাইস ওখানে অভি অভিদা এখানে শোবার শোবার জন্য জায়গা, এই দেখো এখানে ভালো জায়গা আছে, ঠিক আছে, শুতে পারো এখানে। তো গাইস অভিদা শোবার জায়গা পেয়ে গেছে, তো আমি ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো পিছনেও দেখানো যাক। তো গাইস এখন পাঁচশো কোটি ভিড় এখানে, আশেপাশে গাইস প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, ঠিক আছে। আমরা এখন এন্ট্রি নিয়ে নিয়েছি, তো রাতে আরো ভিড় হবে মনে হয়, ঠিক আছে, জানি না কি হবে, তো দেখা যাক। তো গাইস এখানে অনেকগুলো ক্যাপ আছে, ভাবছি আমার ক্যাপটার সাথে এক্সচেঞ্জ করে নেবো, ঠিক আছে, জানি না কি হবে। হ্যাঁ এই এখানে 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 গাইস দেখতে পাচ্ছ অনেকগুলো টেডি আছে, ঠিক আছে। তো যেটা পছন্দ ওটা নিতে পারি। তো কারো কি লাগবে, কারো যদি লাগে ঠিক আছে কমেন্ট করে দাও তাড়াতাড়ি। তো গাইস এখানে প্রচন্ড ভিড় গাইস, ঠিক আছে, প্রচন্ড ভিড়। তো আমি ঢুকে গিয়েছি, একাই এখানে যাচ্ছি। তো তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আর এখানে ভিড়টা গাইস প্যাটা ভাঙা ভিড়, ঠিক আছে। তো এখানে একাই ঢুকছি। তো গাইস দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো সানগ্লাস আছে, একটা তো পছন্দ হচ্ছে, জানি না, দেখা যাক, একটা তো নিতে হবে, পছন্দ তো হচ্ছে, তো যদি কিনি তো দেখা যাবে কোনো, ঠিক আছে, এখন দেখছি না, সামনেও যেতে হবে।
চল।
তো ভিড় তো গাইস এখানে স্যাটা ভাঙা ভিড় আছে, ঠিক আছে।
আর কচুরি পরোটা গরম পাবে।
তো কাকু এখানে পরোটা খাবার জন্য বলছিল, মতলব কি কুছ ভি। গাইস পিছনে পিছনের ভিউটা দেখাচ্ছি গাইস, পিছনে ভাই মারাত্মক ভিড় আছে, ঠিক আছে। আমার পিছনে তো ভিড় দেখতে পাচ্ছ, কিন্তু ক্যামেরার পিছনে ভাই মারাত্মক বডি দেখতে পাচ্ছ কিনা জানি না। তো গাইস আমি আমি জাস্ট পরে আছি একটা শর্টস পরে আছি, ঠিক আছে। তো শর্টস পরে চলে এসেছি, বাড়ি থেকে বেরিয়ে গেছি। রিসেন্টলি আসার কোনো মানে ইচ্ছাই ছিল না, তো অভিদা আমাদের ডাকলো, ঠিক আছে। তো অভিদা এখন কোথায় আছে আমি জানি না, ঠিক অভিদা তো পিছনে আছে, অভিদা আছে আর সাগর আছে।
Hello guys, welcome back to my channel.
Yes yes, এই বড় ফ্যান, ঠিক আছে? তো দাদার চ্যানেলটাকেও সাপোর্ট করে দেবে, আমার তো কম সাবস্ক্রাইবার, তো দাদা পেয়েছি, ঠিক আছে?
একদম একদম সমস্ত ভাই ও বোনেদেরকে বলবো, ভাই অনেক সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট করছে, তোমরা নতুন নতুন ভাই বোনেদেরকে অবশ্যই সাপোর্ট করো। সুমন
ইয়েস ইয়েস,
ইয়ে হ্যাঁ
হ্যাঁ Suman, your Sumon F F.
you are Sumon effect ওর ইউটিউব চ্যানেল, তো সবাই সাবস্ক্রাইব আর লাইক আর yes, okay, thank you so much.
Yes দাদা, yes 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 yes, দাদার সাথে মিলে করবো, আবার আবার দেখা হবে দাদা। হ্যাঁ অবশ্যই। তো অমিতদার সাথে দেখা হয়ে গেল, আমি ভাবতেও পারবো না যে এখানে দেখা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি ওনার খুব বড় ফ্যান গাইস, খুব বড় ফ্যান। তো গাইস দেখা হয়ে গেল, তো চলো ওনার লিঙ্কও আমি দিয়ে রাখবো বায়োতে, তো আমাকেও সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা ভিডিওটা কি বলবো আজকে দেখি, আমি তো ফুল নাইট কন্টিনিউ করবো, কিন্তু আমার লাইটের ব্যাটারির চার্জ শেষ, ঠিক আছে? তো ব্যাটারি চেঞ্জ করতে হবে, এখানে ব্যাটারি পাবো কিনা জানি না, ঠিক আছে? আমার কি বলবো কনফিডেন্স কনফিডেন্স শুকিয়ে গেছে, কি ভয়েস তো কি ভালো করে শোনা যাচ্ছে কিনা এটাও জানি না আমি। তো তো ভিড় গাইস, মারাত্মক ভিড় আছে এখানে, ঠিক আছে? তো এখানে আমার ব্যাটারি খুঁজতে হবে, এখন ব্যাটারি কোথায় পাবো? তো হর হর মহাদেব, হর হর মহাদেব। তো দেখতে পাচ্ছ, তো গাইস দম শেষ, এখানে দম শেষ, কারণ সারা রাস্তা পাগল হতে চেঁচিয়ে চেঁচিয়ে, ঠিক আছে? তো এখনো তো মেন মেন জিনিস তো আপনাদের দেখানো হয়নি, ঠিক আছে? এখনো মন্দিরের কাছে যাবো, ঠিক আছে? তো চলো, তো মন্দিরের কাছে যাবো। তো এখন গাইস দেখতে পাচ্ছি এখানে দুটো রাস্তা, দুটো রাস্তার মধ্যে মন্দিরটা এইদিকে পড়ে মনে হয়, ঠিক আছে? তো আমার গাইস আমার গাইস ব্যাট লাইটের ব্যাটারি চার্জ শেষ হয়ে যাচ্ছে, কারণ সারা রাস্তা জ্বলেছে, ঠিক আছে? আমার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। তো এটা গাইস, এটা হচ্ছে মন্দিরের রাস্তা। তো দেখতে পাচ্ছ এখানে অনেক কিছুই বিক্রি হচ্ছে। তো এখানে তো এখানে মহাদেবের মূর্তি আছে, দেখতে পাচ্ছ, খুব কিউট কিউট, আহ খুবই খুবই সুন্দর সুন্দর মূর্তি আছে। তো মন্দিরের এই ঠিক সামনেই তোমরা চাইলে এখানে কিনতে পারো। তো গাইস লাইট আমার নিভে আসছে, সারা রাস্তা জ্বলেছে, ভিড় গাইস এখানে তো দেখে মনে হচ্ছে প্রচন্ড ভিড় আছে, ঠিক আছে? এবারে ঢুকতে পারবো কিনা জানি না, এখান অব্দি তো চলে এসেছি, তো পিছনের ভিউটাও দেখাবো। তো পিছনের ভিউটা দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো পিছনের ভিউটা দেখানো যাক।
বলুন দাঁড়ালে লাগলে নেবেন কুড়ি টাকা করে সব দাঁড়া, কুড়ি টাকা করে। নিয়ে যাবেন ঘাটে গেলে অনেক দাম, ঘাটে গেলে আবার
সেইগুলো তো বলবে আমার না।
তো এখানে দেখছো সবাই শুয়ে আছে। তো এটা হচ্ছে মন্দিরের রাস্তা সিম্পলি গাইস। তো আমরা এখন যাচ্ছি এদিক দিয়ে। তো এটা হচ্ছে অভিদা আর এটা হচ্ছে সাগর। হ্যাঁ গাইস, এটা হচ্ছে মন্দিরের পিছনের দিক। তো পিছনের দিক দিয়ে এন্ট্রি নিচ্ছি। তো গাইস রাস্তা এখন ফাঁকা আছে, যতটা ফাঁকা দেখতে পাচ্ছ, ঠিক আছে। যত রাত গভীর হবে তত ভিড় বেড়ে যাবে, ঠিক আছে। তো যত রাত গভীর হতে যাবে তত ভিড় বাড়তে থাকবে, ঠিক আছে। তো মন্দিরের ফ্রন্ট ভিউ, তো পিছনটাও দেখে নাও এখানে। তো দেখতে পাচ্ছ পুরো এখন ফাঁকা হয়ে আছে। তো ভিড়টা হতে চলেছে, যত রাত হবে এখানে তত ভিড়টা হতে যাবে। তো দেখতে পাচ্ছ পিছনে আমার, তো এখন দেখতে পাচ্ছ অনেকটাই খালি আছে, ঠিক আছে। কিছুক্ষণ পর হয়তো ভরে যাবে, তো আমি যতটা শুনেছি। আগের বার যখন এসেছিলাম তো বারোটার সময় এখানে পুরো ভরে গিয়েছিল। আর এখন বাজে কটা দেখে নিই, এখন হচ্ছে বাজে নিয়েছে সেরকম। তো এখন যে প্লেসটা দেখতে পাচ্ছ এই প্লেসটা এখন ফাঁকা পেয়েছি, তো ঠিক আছে। রাত বাড়বে, যত রাত বাড়বে তত ভিড়টা হতে থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে গেট দেখতে পাচ্ছ। আর আমাদের মহাদেব খুবই জাগ্রত এখানে, ঠিক আছে। তো হর হর মহাদেব, সবাই কমেন্টে লিখে দাও। আর যা যারা এখনো চ্যানেলটিকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করোনি তো যাও সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। দেখতে পাচ্ছ এর আগেও আমি একবার ব্লগ বানিয়েছিলাম, ঠিক আছে। তো জল ঢালা চালু হয়ে গেছে গাইস, ঠিক আছে। চলো দেখা যাক। ফাইনালি অনেক খুঁজে পেয়ে গেছি ব্যাটারিটা, ঠিক আছে। তো অনেক খোঁজার পরে পেয়েছি ব্যাটারি। তো চলো ব্যাটারিটা লাইটে লাগিয়ে নিই। তো লাইট ছাড়া এখন বেকার লাগছে আমি বুঝতে পারছি। তো চলো ব্যাটারিটা লাগিয়ে নিয়ে তারপরে কথা হচ্ছে। আর তো এখানে দেখতে পাচ্ছ অনেকটাই ভিড় আছে, তো এখানে ডুবকি লাগাচ্ছে সবাই। তো চলো সামনের দিকে যাই।
সামনে প্রচুর ভিড়।
গাইস ভিড় মানে এখানে প্রচন্ড ভিড় আছে, প্রচন্ড ভিড়। আর এটা দেখতে পাচ্ছ আমাদের সাগর ভাই মুখ লুকাচ্ছে।
ভালো করে ওদিকে মুখ দেখতে দিবি তো।
ভাই ধরতে গেলে ধরতে গেলে এখানের মধ্যে সব থেকে লজ্জা বেশি হচ্ছে আমাদের সাগর ভাইয়ের, ঠিক আছে। তো এই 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 জায়গাটা গাইস একটু ফাঁকা আছে, ঠিক আছে। তো এখানে আছে ডালামালা বিক্রি হচ্ছে, ঠিক আছে, এখান থেকে নিতে পারো তোমরা। তো এইগুলো ঘাটের একদম পাশেই। আর এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা এই সাইডটা একটু পার্ক টাইপের আছে। তো চলো, তো গাইস এখানে তো গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু আছে। তো ভিডিওটা তো ভিডিওটা সোনা দেখছে, সোনা কি লাগবে বল? তো এই গাইস এখানে কাজ হচ্ছে, ঠিক আছে, না হলে এখানে বসার জায়গা ছিল, এখন নিখোঁজ হয়ে গেছে, দেখতে পাচ্ছি না। আর সব থেকে বড় কথা এখানে একটা সব থেকে বড় কথা এখানে একটা হাতি আছে, ঠিক আছে। তো এই গাইস এখানে বাচ্চারা হ্যালো হাই করছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ভয়তের মুখ লুকিয়ে নিচ্ছে এখন। তো গাইস এটা হাতি, হাতি মেরা সাথী। তো এখানে এটাই আকর্ষণ হয়, আর কিছু নেই। তো দেখতে পাচ্ছ দিদিটা হাই গাইস বলে চলে গেল, কোনো ব্যাপার না। তো সামনের দিকে এগোচ্ছি এখন। এখানে এখানে আর কি রাস্তা আছে নাকি? এখানে আর এখানে আর রাস্তা আছে? তো সামনের দিকে এখনো রাস্তা আছে গাইস। তো ব্লগটা আমি কন্টিনিউ করার চেষ্টা করবো পুরো নাইট, জানি না। তো আজকে গাইস যেখানেই যাবো, ঠিক আছে, আমার ক্যামেরা ফুল টাইম অন থাকবে।
ফোন করছে যে চলে যাচ্ছি।
তো গাইস এখানে একটা ভাই ছিল, ঠিক আছে, ও হাই বলে পালালো। তো ধরতে গেলে গাইস এখানে তো গাইস তো এখনো এখনো অবধি যারা সাবস্ক্রাইব করোনি কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। আর ঝট করে একটা আর ঝট করে জয় শ্রীরাম বলছে দাদা, জয় শ্রীরাম আর হর হর মহাদেব। তো চলো সামনে কিছু দেখতে পাচ্ছি না, এখানে অনেক কিছু খাবার আছে, ঠিক আছে, তোমরা চাইলে খেতে পারো। তো এই দেখতে পাচ্ছ এই জায়গাটা এখন অন্ধকার আছে, আমাকে পুরো ভূতের মতো লাগছে, জানি না এই অন্ধকারে এই অন্ধকারে খেলা হবে। হাই গাইস, দিদিরাও হাই গাইস বলছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই দিদিরাও হাই গাইস বলছে। তো গাইস এখানে সাইকেল, তো গাইস ভিড় মানে প্রচন্ড। আর এখানে দেখতে পাচ্ছ গাইস অনেক কি বলে এটা গোপাল ঠাকুর রাখা আছে। তো গাইস এই এই প্লেসটা হন্টেড লাগছে, কিন্তু হন্টেড না, এখানে ঠাকুর আছে গাইস দেখতে পাচ্ছ। তো এখানে মহাদেব আছে। তো এই গাইস এখানে দেখতে পাচ্ছ পানিপুরি আছে। তো পানিপুরি এখন খাওয়া যাবে না গাইস, পেট পুরো ভরা আছে, অনেক কিছু খেয়ে এসেছি তো, ঠিক আছে। আর এখানে গাইস দেখতে পাচ্ছ অনেক কিছু আছে। তো এটা আমি প্রথমে বাজিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো খুব ভালো বাজছে গাইস, মতলব এখানে দেখতে পাচ্ছ দোকানে। আর এটা হচ্ছে রাস্তার একদম ধারে আছে, চাইলে দোকানটা ভিজিট করতে পারো।
চলো সামনের দিকে এগিয়ে যাচ্ছি গাইস। এখন গাইস যত রাত হবে, ঠিক আছে, ততটাই ভিড় বাড়বে, ঠিক আছে, যত রাত হবে ততটাই ভিড় বাড়বে। আর দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো টেডি আছে, অনেকগুলো টেডি আছে। আর প্রথমে জানিয়ে রাখি অনেক টেডি আছে গাইস, এখানে আমি ভিডিও বানাচ্ছি, জানি না আমাকে যদি কিছু বলে। তো দোকানদার দেখতে পাচ্ছি না দোকানদারকে, তো ঠিক আছে চলো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর ব্যাপারটা এরকম হচ্ছে যে গাইস আমাদের এখানে আসার প্ল্যান গাইস হুট করে হয়ে গেছে, তো আমি শর্টস পরে এখানে বেরিয়ে গেছি, ঠিক আছে। তো আমাকে অভিদা জাস্ট শর্টসটা পরলাম আর এখানে ব্লগিং কিটটা নিলাম আর চলে এলাম, ঠিক আছে। এক্সট্রা ব্যাটারিও নেওয়া হয়নি আমার। আর গাইস এখন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, ঠিক আছে।
এই আমাদের একটু দেখো, আমরা একটু হাই হ্যালো করে দিই।
এই হাই হ্যালো দিদি, কিছু বলতে চাও? লাইক কমেন্ট স্যার।
না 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 না, এনজয় করো, এনজয় করো।
তো দিদি এখন কিছু বলবে না, ঠিক আছে ঠিক আছে, thank you thank you দিদি।
Side side.
তো গাইস আমি সামনের থেকে এখন কিছু দেখতে পাচ্ছি না, তো দেখতে পাচ্ছ দাদু একদম ফুল রঙে আছে। চলো সামনের দিকে। তো এখানে একটা দাদা ভাইও দেখছো ভিডিও বানাচ্ছে। তো গাইস এখন ফাঁকা রাস্তায় বেরিয়ে গেছি, ঠিক আছে। তো বলতে গেলে গাইস পুরো পুরো মানে যত রাত হচ্ছে তত ভিড় গাইস বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। আর আমি প্রথমে বলেছিলাম গাইস আসার সময় যে একটা গগলস আমাকে নিতেই হবে, তো চলো একটা গগলস নেওয়া যাক। আর এখানে দেখতে পাচ্ছ অনেকেই বাঁক নিয়ে যাচ্ছে, তো ঠিক আছে, বাবার মাথায় জল ঢালতে। তো দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে এখানে। আর এখানে অনেকগুলো সানগ্লাস আছে, আমি ভিডিও শুরুতে এখানে দেখিয়েছিলাম, ঠিক আছে। তো এখান থেকে আমার একটা নেওয়ার ইচ্ছা হচ্ছে, তো চলো দেখি আগে প্রথমে দেখবো, ঠিক আছে, তারপরে নেবো। জানি না কোনটা মানাবে, বাট আগে দেখে নিই, ঠিক আছে, তারপরে নেওয়া হবে। তো চলো গাইস ভিডিওটা এখানে একটু স্টপ করছি। দেখতে পাচ্ছ তো এই গাইস দেখতে পাচ্ছ এখানে ঝগড়া লেগে গেছে, জানি না কেন হচ্ছে, তো ঠিক আছে তাও আমি দেখিয়ে দিলাম মানে যা যা হচ্ছে আজ। তো গাইস কাকু এখানে কিছু বলবে, তো হাই হ্যালো করে দিচ্ছে।
খুব ভালো করে এনজয় করো।
হুম yes yes thank you thank you. তো চলো কাকু একটুখানি এনজয়ের কথা বলে দিল, জাস্ট ঠিক আছে। তো এখন গাইস এটা পরার পর থেকে আমাকে পুরো ফক্সের মতো লাগছে, আমি বুঝতে পারছি। এখানে ফাঁকা, এখানে ভালো ভালো সানগ্লাস ছিল, এটা এটা কেনার আগে কেন দেখতে পেলাম না আমি, বাপরে বাপ। তো আমি একই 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 প্লেসের মধ্যে আমি ঘোরাফেরা করছি, ঠিক আছে, একই প্লেসের মধ্যে আমি ঘোরাফেরা করছি এখানে, কারণ এই জায়গাটা যে আছে না, এই জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা আছে, তো এই জায়গাটার মধ্যে তাই জন্য আমি ঘোরাফেরা করছি। তো যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো আমি এই এইটুকু জায়গার মধ্যে ঘোরাফেরা করে যাচ্ছি গাইস, ঠিক আছে।
কেমন লাগছে গাইস কমেন্টে জানিয়ে দাও। গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক পেন্টিং আছে গাইস, দেখতে পাচ্ছ। তো পেন্টিংই তো এটা, পেন্টিং নয়, থ্রি ডি থ্রি ডি painting. তো গাইস দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর আছে এখানে। তো এটা একদম মেইন রাস্তার ধারেই পড়ে, তো চাইলে এখান থেকে তুমি নিতেও পারো। তো বড় গাছের যে মন্দিরের যে রোড আছে, এই রোডের একদম সাইডেই পড়ে, তো এখান থেকে কিনে কেনাকাটি করতে পারো।
ইয়া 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 আমি বলছি এইখানে বাবার কাছে এসছো, মন খুলে সবাইকে, হ্যাঁ, মন খুলে সবাইকে কথা বলতে হবে।
কিছু বলবেন? ইয়েস, হ্যাঁ মন খুলে, হ্যাঁ হ্যাঁ, একটা একটা Like share subscribe
like share আর সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
অবশ্যই। হ্যাঁ তো দাদার কথাটা একদম ঠিক, একদম thank you দাদা।
ওকে।
হ্যাঁ ইয়েস। তো চলো এই জায়গাটা এখন ফাঁকা আছে, তো এই জায়গাটা এখন ফাঁকা আছে, জানি না, দেখি টাইমটা দেখি কত হলো। তো গাইস টাইম এখন বারোটা বেজে গেছে, ঠিক আছে, বারোটা বেজে গেছে, এখন থেকে ভিড়টা হওয়া শুরু হবে, ঠিক আছে। তো গাইস বারোটা বেজে গেছে, এখন থেকে ভিড়টা হওয়া শুরু হবে। আর যখন আলো আসছে তো তখন একটুখানি ব্রাইট ব্রাইট লাগছে। তো গাইস প্রচন্ড ভিড় গাইস, প্রচন্ড ভিড়। সামনের ভিউটা আমি দেখাতে পারছি না এখন, আমি প্রচন্ড ভিড় গাইস। তো গাইস এদিকে তো গেলাম, এবার একটু এদিক থেকেও ঘুরে আসা যাক। তো এখানে আমাদের পুরোহিত, আমি তো ভালো আছি, তো কিছু বলতে চান?
কেমন আছো বলো? হ্যাঁ, অনেকদিন অনেকদিন পর দেখা।
তো হ্যাঁ অনেকদিন পর দেখা।
তুলে নে, তুলে নে।
হুম,
এনার আমি ভিডিও দেখেছি।
ও আমার ভিডিও দাদা দেখেছেন, তো আমাকে ফলো সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। তো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিতে বলুন। তো কাকু এখানে বসে আছে, তো কাকুর কাছ থেকে কাকুর কাছ থেকে একটা টিকা নিয়ে নেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ অভিদা একটা টিকা নিচ্ছে কাকুর কাছ থেকে, তো আমিও নিয়ে নেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ
তোমায় ডাকলাম
একটা টিকা লাগিয়ে দাও আমাকেও,
যেন তুমি এই যে এই জায়গাটায় এসছেন, এসছে আরো
বাবার আশীর্বাদে যেন আরো এগিয়ে যেতে পারি।
অবশ্যই এটাই তো থাকবে, সে আমি পারবো না, সে ঈশ্বর করে দেবে।
তো দেখতে পাচ্ছ টিকাও লাগানো হয়ে গেল,
সবাই ছবি তুলে দাও, দিচ্ছি।
জানি না কেমন লাগছে। তো কাকু আমার ভিডিও দেখেন, ঠিক আছে, তো দেখেন আমাকে সাবস্ক্রাইব করেন, হাই হ্যালো বলবেন ভালো। তো যারা যারা আসবেন কাকুর কাছে এখানে মন্দিরের সামনে ঢুকতে একদম, ঠিক আছে, তো টিকা লাগিয়ে নেবেন। তো আমার পিছনে একটা গাড়ি আছে, ঠিক আছে, তো গাড়িটাকে সাইড দিয়ে দিই।
গাইস ভিড়টা দেখতে পাচ্ছ, গাইস ভিড়টা দেখতে পাচ্ছ, অতিরিক্ত ভিড় ধরতে গেলে। যত রাত বাড়বে গাইস তত ভিড় বেড়ে যাবে, ঠিক আছে? এখন এখন আপাতত আমার পিছনের ভিউটা পুরো দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ অনেকজন হাই হ্যালো করছে। তো দাদা দেখতে পাচ্ছ, thank you দাদা, thank you, thank you. তো দাদা দাদা হয়তো আমার ভিডিও দেখেন, ঠিক আছে, তো thank you. তো গাইস এখানে পুরো ফাঁকা, ঠিক আছে? তো এই ফাঁকা জায়গাতে আমি ইন্ট্রোটা মেরে নিই। এই জায়গাটা গাইস পুরো ফাঁকা হয়ে আছে, ঠিক আছে? তো এই জায়গাটা আমার জন্য এখন ঠিক আছে, পারফেক্ট আছে। বাপরে বাপ গাইস, বলবো কি বিশাল ভিড় গাইস, বিশাল ভিড়। এই জায়গাটা তাও একটু ফাঁকা আছে, তো এই জায়গাটা লাইটও আছে একটু। আর উপর দিকে অনেকজন দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছ কি বলছে শুনতে পাচ্ছি না আমি। তো চলো সামনে যদি ভিডিও গাইস আবার যাচ্ছি মন্দিরের দিকে, ঠিক আছে? কারণ এইটুকু জায়গার মধ্যে ঘোরাফেরা করবো, যত রাত হবে তত ভিড় হবে। ভাই মানে বিশাল ভিড় গাইস। গাইস আগের বার তো অনেক ভিড় হয়েছিল, ঠিক আছে? এখনো হচ্ছে, আস্তে আস্তে হবে। তো দেখতে থাকো, দেখতে থাকো। তো গাইস কাকু ফুল অ্যাটিটিউডে আসছে আমার পিছন পিছন। তো গাইস এখন আমি মন্দিরের দিকে যাচ্ছি, ঠিক আছে গাইস? এই গাইস হাই হ্যালো বলছে, দেখতে পাচ্ছ দাদা, thank you, thank you, thank you. তো দাদারা হাই হ্যালো বলছে, ঠিক আছে? তো এইটুকু জায়গার মধ্যে ব্যাটারি চেঞ্জ করে আবার চলে এসেছি, ঠিক আছে গাইস? তো এখন একটু চেঞ্জেস। এই তো এই তো ভিডিও করছি, তো কাকু হাই হ্যালো করে দাও, একটা হাই করে দাও। তো কাকুরা হাই হাই করছে, তো ঠিক আছে। জয় বাবা বড় কাচারি জয়। তো গাইস জানি না কেন এখানে দড়ি, এখানে গাইস দড়ি দিয়ে রেখেছে, জানি না কেন, বাট প্রচন্ড ভিড় হচ্ছে হয়তো এই জন্য। তো প্রচন্ড ভিড় হচ্ছে, প্রচন্ড ভিড় হওয়ার কারণে গাইস মনে হচ্ছে দড়ি দিয়ে রেখেছে, জানি না। বাট গাইস আমরা উল্টো রাস্তা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? উল্টো রাস্তা দিয়ে যাচ্ছি। এই গাইস এখানে গাইস প্রচন্ড ভিড়, ঠিক আছে? প্রচন্ড ভিড়, ভিড় মানে গাইস প্রচন্ড ভিড়, এখান থেকে যাওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছ আমাকে লিটারালি। বাপরে বাপ, এখানে কি আছে?
ভাই ভাই কে পায়ের উপর পা তুলে দিচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এখানে ভিড় আছে, মারাত্মক ভিড় আছে। আর আমি এখানে ব্লগ বানিয়ে যাচ্ছি গাইস, তো এই জন্য একটা লাইক কমেন্ট করে দাও। তো এখানে দেখছো অনেকেই পুজো দিচ্ছে, এই সাইডেও পুজো দিচ্ছে, তো ঠিক আছে, ধূপ মোমবাতি দিচ্ছে। তো একটু ফাঁকার দিকে যাবো, ঠিক আছে ভাই। তো গাইস একটু ফাঁকার দিকে এলাম, তো ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ মহাদেবের একটা মূর্তি আছে, তো দেখতে পাচ্ছ। তো এখানে ধূপ মোমবাতি দিচ্ছে, তো এখানে একটা প্রণাম করে নিলাম। গাইস প্রণাম করে নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো গাইস ধীরে সুস্থে ব্লগটা বানাচ্ছি, আমি চাই না আমার কারণে কারো প্রবলেম হোক। তো ভিডিওটা আমি এখানে একটু পজ করছি, ঠিক আছে? হ্যাঁ গাইস সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাইট নেই গাইস, দেখতে পাচ্ছ পুরো রাস্তা ফাঁকা আছে। হ্যাঁ গাইস পাঁচটা বাজে ঘরে যাচ্ছি। ব্লগ গাইস এখানে শেষ, ঠিক আছে? তো like comment share and subscribe. Bye bye.